একটু সরে সরে দাও। এই দেখ মামা, এটা কি দেখো, দাঁড়াও তোমাকে দেখাবো বলেই তো নিয়ে আসলাম।
স্টার্ট হয়ে গেছে।
টানাটানি করছো কেন? এই দেখো কি এটা, বই, এটা বই। এটা কারা? এটা কে?
না।
লজ্জা পাচ্ছে কেন? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? চিনতে পারছো না নাকি তুমি? বাবা, এটা মা। দেখি মামা, এটা কে? মা, তুমি চিনেছো? আর এগুলো মা হাসছে আবার। দাঁড়াও, এইটা কারা? বাবা, জোরে বলো তো, জোরে বলো।
দাঁড়া একটু।
এটা কে? বাবা। এটা কে মা? মা, এটা মা গোপাল, গোপাল, গোপাল কই? এটা কে? দাদা, একটু জোরে বলো, শোনাই তো যাচ্ছে না। দাদা কি খুঁজছে? এইটা কে মা? এটা, এটা কে? এইটা, এইটা, এইটা দাদা। দেখেছো এগুলো কারা? এই দেখ, এটা কে মামা? ওই সব উল্টে দিল একবারে। এইটা কে? ওরে বাবা, কত মা, কত মা। এই দেখ চশমা পরেছে মা। এই এটা কে? দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে দেখো। কে এগুলো? এগুলো কে? এই দেখ, এটা কি সেজেছে? বউ। কে এটা? কে বউ সেজেছে? মা। বাবা, কি সুন্দর করে দেখছে আবার। এই দেখ, এগুলো কারা? দেখেছো? দেখো মামারা কি ইয়েকে মাকে তুলেছে, দেখেছো? এগুলো কে? এগুলো মামা, দেখেছো? মা, বাবা কই? বাবা, বাবা। এটা কে? এটা? আর এটা কে? এটা বাবা। এটা কে? এটা দাদা।
ও।
কত ছবি।
দাঁড়া, দাঁড়া, আস্তে আস্তে।
এদিকে কে এটা? মা বউ সেজেছে, মা বউ সেজেছে, দেখেছো? হ্যাঁ, কই বউ, কই বউ? এই কত ছবি, কত ছবি। এটা কে রে? কে এটা? আর এটা মা। মা কি সেজেছে? মামা কি সেজেছে? মা বউ। এইটাকে, এইটাকে মিনি কই? মিনি, মিনি কোনটা? মিনি কোনটা বলো?
হ্যাঁ, ওরে বাবা। আর এই দেখো, এই দেখো, এটা কে বলতো? এটা হচ্ছে পিসি দিদা, এগুলো মামা। আর এটা কি হবে? বম্মায়। এটা একটা ঠাম্মি, বুঝছো? আর এই দেখো পিসিমণি কই? পিসিমণি, পিসিমণি, এই যে পিসিমণি, কই পিসিমণি? হ্যাঁ, আর তিতা কই? তিতা, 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 এই দেখ তিতা, দেখতে পাচ্ছিস এত বড় ছবি? কই তিতা? এই তিতা, ওই দেখ আবার মিনি, মিনি, হ্যাঁ বেটা। এই দেখো, এটা কে বলো তো? এটাও একটা মিনি, জানো?
এটা কি রে?
দাঁড়াও দাঁড়াও, এই দেখ মামা, এটা কে?
এটা ওটা
এটা কে? এটা এটা কে? দাদা।
আমি এটা আমার দিকে দেখাচ্ছিস।
এই পাশে এটা কে? এটা এটা কে? এটা চিনে না তুমি? এটা মামা। কেন?
মা কই মা?
এটা মা কই? মা, এইটা কে? এটা এটা মিনি কি সেজেছে? মিনি কি সেজেছে?
দিদা কই? দিদা কই? দিদা কই? দেখাও দিদা, দিদা কই? মা কই? মা কই? মা
এই দেখ মা, এটা তিতা কই? তিতা, তিতা কই? এটা একটা পিসি দিদা, চেনো তুমি? চেনো এটা পিসি দিদা। এই দেখ, এই দেখ ছোট দাদা কই?
দাদু কই? দাদু
ছোট দাদা কই? এই দেখ, এটা ছোট দিদা কি সেজেছে দেখেছিস? ছোট দাদা এটা বুঝছে এইটা। হ্যাঁ, হুম, হ্যাঁ, এই পা সরাও, পা দিচ্ছ কেন মামা? হ্যাঁ তিতা। এই দেখ, এই দেখ কাকা কই? কাকা এই বাবা। এই দেখ, এই দেখ মা কি ঢং করেছে, দেখ কি ঢং করে ছবি তুলেছে, দেখ মা, বুঝলিস? ওরে বাবা, ওরে না না,
দাদু কই? দাদু কই? দাদু দাদু জিজ্ঞেস করবো যে আমার ছবি ওই না
কই? এই দেখ, এটা কে? এইটা কে? কি না কি সব বলছে কাকা।
কে?
দেখি দেখি দেখি, সরো সরো, ওটা উল্টে দি। ওরে বাবা, কারা এগুলো? কে? মা।
এই আমার মা, আমার মা, আমার মা, আমার মা,
আচ্ছা তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার মা।
আমার মা, চ চ চ চ চ নিয়ে যাচ্ছি মাকে।
এটা ভিডিও করতে দাঁড়াও। এই যে বাবা কই? বাবা, বাবা কই?
আমার বাবা, আমার বাবা। আরে আমার মানিয়ে গেলাম, আমার মানিয়ে গেলাম, মাকে দিয়ে গেলাম। চ চ চ চ চ চ।
না না যাচ্ছি না, তুমি ছবি দেখো, ছবি দেখো।
বাবা কই? বাবা
বাবা, বাবা,
ও ধরে সরাতে বলছে হাত।
বাবা, ও পাপ করে দাও মাকে, পাপ করে দাও। মা বাবাকে পাপ করে দিয়েছো? হয়েছে? হ্যাঁ মা। এই দেখো, এই দেখো, এটা কে? বমা।
এই দাদা কই দাদা?
যেগুলো ধরেছে সেগুলোকে পাপ করে দিচ্ছে। ও বাবা, ও করছে।
এই দাদা কই? এই এইদিকে এইদিকে
এই দেখো আমার ঠামি কই, ঠামি কই, ঠামি এই দেখ ঠামি কই, কই ঠামি বলো কোনটা? পা দিচ্ছ কেন? পা দিয়ে দেখো তাহলে, হাত দিয়ে দেখো। ঠামি কোনটা?
মাঠে গেলাম।
দাদা কোনটা? দাদা এই যে দাদা, এই এই দেখো দাদা, এই দেখো দাদা, দেখেছো? ও বাবা, হ্যাঁ বাবা, এই যে, এই দেখো বাবা, আর এটা বাবা, ও বাবা কথা বলো, কথা বলছেন না বাবা?
বাবা বাবা দেখে খুশি।
শেষ শেষ,
টাটা বাবা, টাটা করে দাও বাবা।
টাটা। ওই যে ওখানে টাটা করে দাও, টাটা টাটা।
বন্ধুদের বলো টাটা, এই যে এদিকে, এই যে, এই যে এদিকে টাটা, ওই টাটা করো, হাই করে দাও, হাই।
ওই যে বলো সবাইকে বলো, মিমি মামা সবাইকে টাটা করে দাও। ও এখন ও দেখতে খুব ব্যস্ত। হয়ে গেল তো, দেখা আবার কি দেখবা? বন্ধ, শেষ শেষ শেষ।